অর্থোপেডিক চিকিৎসা খাতকে আরও উন্নত ও আধুনিক করার লক্ষ্যে আন্তর্জাতিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। রাজধানীতে আবু সাঈদ কনভেনশন হলে অনুষ্ঠিত হল বেসিক অর্থোপেডিক বিজনেস অ্যাসোসিয়েশনের বার্ষিক বৈজ্ঞানিক কংগ্রেস ও আন্তর্জাতিক সেমিনার। এ সময় উপস্থিত ছিলেন দেশের বিশিষ্ট অর্থোপেডিক বিশেষজ্ঞ, সার্জন, গবেষক এবং আন্তর্জাতিক প্রতিনিধিরা। অর্থোপেডিক চিকিৎসার সর্বশেষ প্রযুক্তি, গবেষণা ও আধুনিক সার্জারি পদ্ধতি নিয়ে আলোচনা করেন দেশ বিদেশের খ্যাতিমান চিকিৎসকরা। বিশেষ করে অস্থি সন্ধি চিকিৎসায় নবতম ডিভাইস, ট্রমা কেয়ার এবং জটিল সার্জারির উদ্ভাবনী দিকগুলো তুলে ধরা হয় সেমিনারে। বাংলাদেশে অর্থোপেডিক চিকিৎসার পরিধি দ্রুত বাড়ছে। আন্তর্জাতিক অভিজ্ঞতা ও গবেষণা আমাদের চিকিৎসকদের জন্য নতুন দিগন্ত খুলে দেবে, এই লক্ষ্য। সেমিনারের বিভিন্ন সেশনে কিশোর তরুণদের হাড়ের বিকৃতি, বয়স্কদের হাড় ক্ষয়, স্পোর্টস ইনজুরি এবং আধুনিক পুনর্বাসন পদ্ধতি নিয়ে বিস্তৃত আলোচনা হয়। এছাড়া চিকিৎসকদের জন্য হাতে কলমে ট্রেনিং ও ওয়ার্কশপও অনুষ্ঠিত হয়েছে।
আলম ভাই, ভিডিও নেন।
আমাদের প্রতি বছরের ন্যায় এবারও বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির উদ্যোগে বসকন দুই হাজার পঁচিশ।
বাংলাদেশ অর্থোপেডিক বিজনেস অনার্স অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক। ধন্যবাদ।
আমাদের প্রতি বছরের ন্যায় এবারও বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির উদ্যোগে বসকন দুই হাজার পঁচিশ।
বাংলাদেশ অর্থোপেডিক বিজনেস অনার্স অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক। ধন্যবাদ।
টাকা বত্রিশশো বত্রিশশো টাকা তো তিন হাজার রাখবো। তিন হাজার।
না না, সমস্যা নেই, হালকা।
এটা আপনার ব্যাগে রেখে দেন। ব্যাগে চাপটা নষ্ট হতে পারে।